বাবা গাছ নিয়ে যাচ্ছ নাকি?
এই তো, এই যে গাছ পরিষ্কার করতেছি দিয়া।
চলে আসলাম বাজার করে।
হ্যাঁ
আজকে দেখো কি কি নিয়ে আসি।
ধরো দাদা ধরো, নামতে পারি না আমি আবার। দুই দিকে দুইটা ব্যাগ।
আচ্ছা আচ্ছা,
ও মা কই?
ওরে বাবা, ভারী হয়ে গেছে।
এই যে বাবা, চান করতে গেছিলাম আমি।
আজকে অনেক বাজার করে নিয়ে আসি।
হ্যাঁ
কি কি বাজার আনছো?
আজকে বাজারে যাওয়ার সময় যেটি আমার কাছে মূলা শাক নিয়ে আসছে, তাই যেটি নিয়ে প্রথমে নিয়ে আসি বাজার কেন মূলা শাক। মূলা শাক কেন দেখো খালি কিরকম সুন্দর যেটি,
দারুণ সুন্দর শাক তো বাবা।
দারুণ সুন্দর শাক হয়েছে রে বাবা।
মনে হচ্ছে না পালং শাক।
আর কচি কচি বলে শাক।
অন্তর আমাকে মূল্য হয় নাই। আজকে একটু অন্যরকম মাছ আনছি বাজার থেকে, অন্তর খাই নাই আমি।
কি মাছ বাবা?
সমুদ্রের মাছ, আমাকে এখানে তো কয় কোকিলা।
কোকিলা মাছ।
হ্যাঁ
হ্যাঁ
কোকিলা মাছ আমার কদিন খুব খেতে মনে হচ্ছিল, ভালোই করছো কোকিলা মাছ আনে। আমার তো খুব ভালো লাগে কোকিলা মাছ, দারুণ বড় বড় মাছ
আইসটা সব
হ্যাঁ, সুন্দর সাইজ, সুন্দর সাইজ।
তো বাবা।
দারুণ মাছ।
কিভাবে কি রান্না বান্না করবো আমি কিন্তু জানি না। ধরো
এই মাছ খেতে যা স্বাদ লাগে না শীতের সময়, চরম স্বাদ লাগে।
হ্যাঁ, এটি ইলিশ মাছের মতন সেন্ট হয়।
আর এই যে জাদু খেলা।
হ্যাঁ হ্যাঁ, কি এর মধ্যে?
জাদু খেলায় যে মাছ, অনেক রকমের ফুলের গাছ আছে,
উরে বাপরে, এত ফুলের চারা বাবা।
অনেক অনেক ফুলের চারা আছে। তো এই জায়গায় বাবা পরিষ্কার করতেছে, এই জায়গাটা দিয়ে একটু ফুল ফুল লাগানো হবে, আর মাঠে কটা গাছ ফাছ লাগাতে হবে, আর টব আনতে হবে, তাই তো?
হ্যাঁ, কটা
টবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
টব নিয়ে আস।
করে দেবে এবছর।
টপ লাগবে।
ফুলের চারা আনলে আমি তো খুব খুশি হই, ফুল আমার খুব ভালো লাগে,
অনেক রকমের চারা আছে ব্যাগে বলে বোঝা যাচ্ছে না, যখন বাইর করবো তখন বুঝতে পারবা।
তাই না? রেখে আসি কল পরে, তারপর সবকিছু জোগাড় যন্ত্র করি।
বেশ, এগুলো রাখো তাহলে।
অনেক ফুলের চারা আছে। এই দেখো, এগুলো চন্দ্রমল্লিকা, সেন্ট বেরোচ্ছে।
হ্যাঁ ফুল তো মনে হচ্ছে ফুটবে এখনই।
হ্যাঁ, কুড়িয়ে এসছে। এই শীতের সময় চন্দ্রমল্লিকা হয়।
হুম
শীতের সময় হচ্ছে ফুলের বাহার, আর শীতে যদি ফুল গাছ লাগানো না হয় তাহলে মনেই হয় না যে শীত শীত। আমার তো শীতে ফুল গাছ লাগাতে খুব ভালো লাগে, আর ফুল ফুটলে তো কোনো কথাই নাই।
চারা গেলে ভালো আছে দেখবা, সুন্দর হবে।
হ্যাঁ, এই ফুলটার নামটা আমি জানি না, কিন্তু খুব ঝাঁকড়া হয় গাছগুলো, দারুণ সুন্দর আছে চারাটা।
হুম
এইটাও থোপা হয়, কিন্তু এই ফুলটার নাম আমি সঠিক জানি না।
হুম
হ্যাঁ, গান্দাগুলো খুব ভালো আছে, দারুণ সুন্দর।
চারাটা ভালো না?
এইগুলো হচ্ছে গাঁদা ফুল।
ঠিক আছে, চারা চারা আরো আছে।
আরো আছে, দাঁড়াও, আর দুটো আছে। হ্যাঁ, এই দুটো আছে।
হুম দারুণ হবে না। টব নিয়ে আসবো বিকেলবেলা। হ্যাঁ মা,
আচ্ছা ঠিক আছে, টব নিয়ে আসবা কটা। মাছ নিয়ে চলে এলাম রান্নাঘরে। আজকে আমি একাই রান্নাঘরে, লক্ষ্মী তো বাড়িতে নেই, মাঠে ফুল ছিঁড়তে গেছে। ফুলগুলো খুব বড় বড় হয়ে গেছে, আর নোয়া ভাসুর তো বাড়ি নাই, লক্ষ্মীর একটু চাপ হয়ে যাচ্ছে। প্রথমে মাছটা কেটে নেবো। আর এটা সমুদ্রের মাছ, খুব ভালো আছে মাছটা। আর কত বড় বড় মাছ দেখো, দারুণ সুন্দর মাছটা। আর এই সমুদ্রের মাছটা খেতে ভালো লাগে।
ভালো করে কাটতে হয় নাকি মাটা?
হ্যাঁ বাবা, এই কাঁটাটা ভালো করে কাটতে হয়, এটা শক্ত থাকে তো, এটা ভালো করে কেটে দিতে হয়।
হুম
দেখছো কত সুন্দর ছালটা ছাড়লাম, কাটা এটা, এই যে
হুম
এই দেখুন সুন্দর করে আঁশও ছাড়িয়ে নিয়েছি আর মাছের শিরের কাঁটাগুলো কেটে নিয়েছি। এবার মাছগুলো পিস পিস করে কেটে নেবো। এবার মাছগুলো নিয়ে যাই বাড়িতে ধুয়ে নিয়ে আসি গা। মাছ কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার মশলাটা বেটে নিই, তারপর রান্না শুরু করব।
বাবা কি তোমার কাজ করে দিচ্ছে নাকি?
হ্যাঁ বাবা, তোমার বাবা আজকে একটু কাজ করছে।
এই মূলো শাকের গোড়াগুলো একটু কেটে দিই পরিষ্কার করে,
হ্যাঁ।
নাহলে একা পারবে কেন?
প্রথমে জিরে ধনেটা বেটে নেবো। আদা রসুন একসঙ্গে বেটে নেবো।
একবারে বাটা গেল মা।
আবার কবার বাবা। এইবার শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, গোলমরিচ একসঙ্গে বেটে নেবো। মশলা তো সব বাটা হয়ে গেছে। এবার উনুনটা ধরিয়ে নিই। এবার মাছের লবণ হলুদ মাখিয়ে নিই। লবণ, হলুদ, ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এদিকে কড়াইয়ে গরম হয়ে গেছে। এবার সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার মাছ দিয়ে দেবো। আজকের মাছগুলো বেশি কড়া ভাজা দেবো না, মিডিয়াম ভাজবো। এবার মাছটা উল্টিয়ে নিই।
কালার হয়েছে কত সুন্দর মা।
মাছটা সুন্দর আছে বাবা, কালার হবে না।
ভাজা দেখে তো লোভ লেগে যাচ্ছে।
তাই না?
ভাজা মাছই খাই নিতে হবে তার এক পিস করে।
মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো।
গরম গরম মাছ ভাজা দাও দিয়ে আমার কাছে এটা দেখি,
এই তো দি না,
একটু ঠান্ডা হোক, নাহলে এত গরম তাও হতে পারো নাকি। আর কড়াইতে উজানো
কেমন বাবা?
সুন্দর মাছ। এই মাছটা খাইতাম বেশি কয়েকজন আনতাম খাইতাম, কিন্তু অনেকদিন খাই না মাছটা, তাই আজকে অনেকদিন পরেই খাইলাম। খাইতে স্বাদ আছে মাছটা, বড় মাছ না, খাইতে স্বাদ আছে। এত বড় মাছ বেশি পাইতাম না আর আনতাম না, ছোট মাছ আরো আনতাম। এই মাছটা খাইতে সুন্দর স্বাদ আছে।
তরকারি রান্না মনে হয় আরো ভালো লাগতো।
আজকে তো মাছের ঝাল করবো, আরো স্বাদ লাগবে খেতে।
সুন্দর স্বাদ আছে।
মাছ তো সব ভেজে নিয়েছি, এবার মশলাগুলো কষিয়ে নেবো। আর এই মাছ তো আমরা একটু মাংস মতন রান্না করে খাই, আপনারা কেমন করে রান্না করেন আমাদের কমেন্ট করে জানাবেন। তেলের উপর দিয়ে দেবো তেজপাতা, অল্প জিরে, তেজপাতার জিরে একটু নাড়াচাড়া দিয়ে নিলাম। এইবার দিয়ে দেবো পেঁয়াজ বাটা, আদা রসুন একসঙ্গে বাটা। আদা রসুন পেঁয়াজ একটু ভেজে নিয়েছি, এবার জিরে ধনে বাটা দিয়ে দেবো। এইবার দেবো কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, গোলমরিচ একসঙ্গে বাটা। এইবার দিয়ে দেবো টমেটো বাটা। মশলায় তো লবণ হলুদ দিই নাই, এবার লবণ দিয়ে দেবো, হলুদ, একটু মশলা দেওয়া জল। মশলা সুন্দর তেল ছেড়ে দিয়েছে, মশলা কষানো হয়ে গেছে। এইবার জল দিয়ে দেবো।
শাক কাটা হবে নাকি মা এবার?
হ্যাঁ বাবা, শাক কাটা কেটে নি, তরকারিতে জাল উঠতে উঠতে আমার শাক কাটা হয়ে যাবে। কচি শাক একেবারে একটুখানি কোচায় নেবো তাহলে হয়ে যাবে।
mulo শাক কিন্তু ভালো লাগে না মা?
দারুণ লাগে খেতে, এই কচি শাকগুলো তো আরো বেশি ভালো লাগবে। শাকগুলো একদম কচি বাবা, এ না কাটলেও সিদ্ধ হয়ে যাবে, এত কচি।
খাইতে ভালো লাগবে না?
এরকম করে একটু কোচায় নিলে হয়ে যাবে। শাক কাটতে কাটতে জলে জাল হয়ে গেছে, এবার ভেজে রাখা মাছ দিয়ে দেবো। শাকটা একটু লবণ দিয়ে ভালো করে মাখিয়ে ধরে রাখবো।
আর হলুদ দিতে পারে না মা?
না, এই হলুদ হয়ে যাবে।
গামলায় তো ছিল,
হ্যাঁ, এবার এটা এরকম করে রেখে দেবো, জলটা বেরিয়ে যাবে।
হয়ে গেছে না মা?
হ্যাঁ, হয়ে গেছে তরকারি।
দারুণ কালার আছে।
দারুণ সুন্দর লাগছে দেখতে, তাই না বাবা? মাছের ঝোল তো রান্না হয়ে গেছে। আজকে মাছের ঝোলে গরম মশলা দেবো না, ধনে পাতা দেবো। ধনে পাতার একটা সেন্ট আছে, গরম মশলা দিলে সেন্টটা থাকে না। এবার মূলো শাকটা ভেজে নিই। কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। রসুনগুলো একটু ছেঁচে নিয়েছি, এবার তেলের উপর দিয়ে দেবো। কাঁচা লঙ্কা চেরা, লঙ্কা রসুন একটু ভেজে নিয়েছি, এবার শাক দিয়ে দেবো। কত জল গলেছে দেখুন। এবার এই শাকটা চিপড়িয়ে তেলের উপর দিয়ে দেবো।
অল্প লবণ। শাক মাখানোর সময় তো একটু লবণ দিয়েছিলাম, সেটা তো জলের সঙ্গে বেরিয়ে গিয়েছে, ওই জন্য সামান্য একটু লবণ দিয়ে দিলাম আবার। শাক ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো।
তো বন্ধুরা এদিকে কিন্তু মা সব রান্না বান্না করেছে, আর আজকে আমার বাড়িতে রান্না হয়েছে শাকন্ন মধ্যাহ্ন। পরিবেশনটা এবার চালু করি। প্রথমে শাক দিয়ে শুরুয়াত করি। তো এটা হচ্ছে মূলে শাক।
পাতে আবার কি জানো তো, লেবু।
তুই লেবু তো পাতে লেবু বলছে।
লেবু আবার খাইতে ভালোবাসি আমি।
তো আজকে অনেকদিন পরে মা বাবার একসাথে বসে পরিবেশন করতেছি। অনেকদিন পরিবেশন করা হয় না, তো মাঝে মাঝে আমার আর কি পরিবেশনটা করতে খুব ভালো লাগে। মা বাবা একসাথে বসে খাই, তো এই জিনিসটা আমার সত্যি মানে আমি যে খাবারটা দিতে পারি এটা আমার মন থেকে খুব ভালোবাসি। তাই আমার মন থেকে এত আমি আনন্দ পাই যে আনন্দটা আমি আর অন্য কোথাও পাই না। আজকে বসে এখন আমি সেবা যত্ন করবো আর কি,
আমিও খেয়ে খুশি, যেহেতু ছেলে খাবার দেয়।
আর তার সাথে আমার অতিথি। বন্ধু, গুড়ের সিজন তো চালু হয়ে গেল, গাছ ফাছ কি জুড়ছিস নাকি?
আর আমি তো রেডি, আর মোটামুটি দিন চার পরে গুড় রেডি হয়ে যাবে, পাই দেবো।
তাই
তো বন্ধুরা এই বছর কিন্তু আমরা খাঁটি খেজুরের গুড় বিক্রি করতেছি। তো এখন থেকে আর কি মানে সেই প্ল্যান চলতেছে, এবছর খাঁটি খেজুরের গুড় সাপ্লাই করবো। মানে আমাকে একটা নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করতে পারবেন, হোয়াটসঅ্যাপ করতে পারবেন। তারপরে তো গুড় যে জায়গায় পৌঁছে দেওয়ার দরকার আমরা পৌঁছে দেবো। আমরা ওইরকম বাজারের মতো না যে মানে চিনি মিক্স করে 1 কিলো গুড়টা 3 কিলো বানাইলাম, ওরকম না। হয়তো খেজুর গুড়ের মানে রেটটা একটু বেশি হতে পারে, কিন্তু মানে মাল একদম অরিজিনাল পাওয়া যাবে।
ওইটাই হচ্ছে কথা, যে যেরকম পয়সা নেবো আমি সেরকম মাল দেবো, সোজা কথা, একদম কোনো কি হবে না, ভেজাল হবে না।
ভেজাল থাকে না, ওর মধ্যে কোনো গলতি নাই।
না
এই তো শাক দিয়ে এদিকে খাওয়া হয়ে গেছে, আর এদিকে মাছ।
তবে কিন্তু আজকে রে শাক দিয়ে আমার ভাত খেতে এসে মনে পড়ে গেল, শীতের টাইম তো বাইতে শাকের টাইম হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এইবারই তো মজা।
তো বন্ধুরা দেবা দেখলো বাইতে শাক, ওই বাইতে শাকটা আসল নাম আছে কাকবেতো শাক। আগে আমাকে এদিকে আলুর জমিতে প্রচুর হতো, এখন খুব মানে রেয়ার। তো যদি হয় এই বছর আইনা দেখাবো, রান্না বান্না হবে আর কি। আর খাইতে এত টেস্ট, মানে অসাধারণ টেস্ট,
ওই মাছের মাথা দিয়ে রান্নলে পরে যা লাগে না, ওটা দারুণ দারুণ লাগে।
মানে জমে যায়।
আজকে নতুন মাছ আমি এখনো খাইনি, আজকে খাই দেখবো
দে দে, এখন এই মাছটা আমি খাইনি, আজকে প্রথম খাইয়ে দেখি।
শাকটা কেমন?
স্বাদ ভালোই হবে, যা রং হয়েছে না।
মাছটা কি নাম বন্ধু?
সার্টিন মাছ, সার্টিন।
সার্টিন মাছ, সার্টিন। তো আমি খাই দেখবো এটার মাছটা কিরকম স্বাদ। নদীর মাছ তো খাই খালি, সমুদ্রের মাছ আজকে সমুদ্রের মাছ পড়ছে আর কি।
আজকে সমুদ্রের মাছ।
খায় দেখ, দারুণ স্বাদ।
মাছটা খুব একটা কাটা নাই না,
কইলে হবে না, দারুণ স্বাদ, দারুণ দারুণ।
দারুণ আছে না?
হ্যাঁ,
একদম
ভাই রে ভাই, এটা মাছ না খাসি ফেল।
মানে না, মাছটা যখন কাটা হয়েছিল না, তখন মাছের যে
না সত্যি খুব ভালো লাগে খেতে।
হুম
কালারটা ছিল না, কালারটা দেখে খুব ভালো লাগতেছিল।
এই মাছের টেস্টটা না অনেকটা ইলিশের মতন কি মেল খায়।
হ্যাঁ
যাই হোক, আমি খাই নাই, আমি কইতে পারবো না। লেবু খাইছে, লেবুই কইতে পারবো ভালো,
হ্যাঁ,
না ইলিশ মাছের মতন খালি আসে,
সেন্টটা ওরম আসে, সত্যি কথা।
তাই না?
এ সামান্য আসে।
পুরোটা আসে না কিন্তু সামান্য আসে।
প্রচুর তেল এই মাছে,
বাবা একটু ভাত দেবো দোস্ত?
হ্যাঁ,
গামলা ঠামলা নিয়ে আসলাম না, আরই নিয়ে চলে আসলাম।
আরে আমরা তো খাওয়াই তো কম না, আমাকে অল্প তো হবে না,
ডিজে সব দিতাম নাকি?
হুম হুম
কোনো সমস্যা নাই।
ডিজে আবার আগের দিন কটা পরোটা খাইছে জানো তো বন্ধুরা? 15টা।
হ্যাঁ,
আমার আবার গাবলা ভাত দেখলে পছন্দ হয় না, আরে ভাত দেখলে ভালো মজা লাগে।
তাই না?
বাস বাস, আর না। যাই হোক, আগে মোটামুটি 1-1.5 কেজি চালের ভাত খাইতাম, এখন তো খাওয়া দাওয়া কমাই দিচ্ছি, বয়স হচ্ছে, দিন যাচ্ছে, এই যে ইষ্ট পুষ্ট হয়ে যায়, মুশকিল না, ওই জন্য কন্ট্রোলে চলে আসতেছি, কমাই দিচ্ছি এখন। তাও মোটামুটি এখন 300-400 খাই।
তাও 3-4।
বন্ধু একটা ছোট মাছ দি, হ্যাঁ
মাছগুলো কত সুন্দর কোয়া ধরে ছাড়ে দেয়। সঞ্জিত,
হ্যাঁ,
আর একটু জলদি। হ্যাঁ
বাস বাস বাস।
সঞ্জিত আমার তো তাড়াতাড়ি খাওয়া গেল, তোমাদের তো এখন হলোই না।
তুমি তো বেশি খাইও না, আমরা দুইবার তিনবার ভাত নিয়েছি, তাহলে সেটা তো দেখতে হবে, শেষ তো করতে হবে।
রান্না বান্না কেমন আছে ভাই?
আরে
চরম।
দারুণ,
আমি আবার এই মাছটা দারুণ ভালো খাই বাবা, ওই জন্য তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে।
ওই দিন আরো আরো স্বাদ হয়েছে, মনের মনের মতন টানছো।
তাড়াতাড়ি খাওয়ার কারণ হচ্ছে আজকে ছেলে ভাত দিছে মারে, না খেয়ে পারে।
একদম সত্যি কথাই বাবা,
হুম।
ছেলে খেতে দিলে সত্যি মন ভরেই খাওয়া যায়।
তো বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করলাম না, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে পরে অবশ্যই একটা লাইক দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।